শুরু করেন ভাই।
সকল অঙ্গে ব্যথা, মলম দিব কোথায়? আজ আমরা পার্বত্য চট্টগ্রাম থেকে এখানে এসে উপস্থিত হয়েছি। আমাদের প্রত্যেকটা শরীরের রন্ধ্রে রন্ধ্রে, শিরায় শিরায়, উপশিরায় আমাদের দুঃখে কষ্টে জর্জরিত, ব্যথায় জর্জরিত। কারণ পার্বত্য চট্টগ্রাম নিয়ে দীর্ঘদিন পর্যন্ত ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় রাষ্ট্র যেমন বারবার ব্যর্থ হয়েছে, তেমনিভাবে আমরাও ব্যর্থ হয়েছি। দেওয়ালে আমাদের পিঠ ঠেকে গিয়েছে, আর পিছন দিকে ফিরে তাকানোর সুযোগ নেই। এখন আমাদের প্রতিহত করার সময়। পার্বত্য অঞ্চল নিয়ে ভারত, আমেরিকা সহ অনেকগুলো রাষ্ট্র ষড়যন্ত্র ক্রমান্বয়ে চালিয়ে যাচ্ছে। পার্বত্য অঞ্চলে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার জন্য পায়তারা চলছে। তার পরিপ্রেক্ষিতে উপজাতীয় কিছু সন্ত্রাসী গোষ্ঠী সেই পশ্চিমাদের মদদে দীর্ঘ বছর পর্যন্ত পার্বত্য অঞ্চলে ধীরে ধীরে তৈরি করা হয়েছে। এই সন্ত্রাসী গোষ্ঠী আমাদের পার্বত্যবাসীকে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করে চলছে এবং পার্বত্য চট্টগ্রামের বাঙালিদের পাখির ন্যায় গুলি করে হত্যা করছে। তাই আমি পার্বত্য অঞ্চলে অবস্থানরত দেশপ্রেমিক সেনাবাহিনীকে বলতে চাই, আপনারা ভয় পাবেন না। আপনাদের সাথে পার্বত্য চট্টগ্রামের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, বাঙালি, সেই হোক হিন্দু, সেই হোক বৌদ্ধ বাঙালি, প্রত্যেকটা বাঙালি আমাদের সাথে আছে। আপনারা সন্ত্রাসীদের প্রতিহত করুন।
আপনারা সকলেই জানেন, এই খুনি হাসিনার পতনের পর বাংলাদেশ সেনাবাহিনী অস্ত্র উদ্ধারের জন্য কর্মসূচি হাতে নিয়েছে, একটা যৌথ অভিযান চালু করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পার্বত্য অঞ্চলে বিমান বিধ্বংসী অস্ত্র থাকার পরেও সেনাবাহিনী এখন পর্যন্ত পার্বত্য অঞ্চল থেকে উল্লেখযোগ্য হারে কোনো অস্ত্র উদ্ধার করতে পারেনি। আমরা তা দেখিনি। আমরা অনতিবিলম্বে সরকারের প্রত্যেকটা ইন্টেলিজেন্স থেকে শুরু করে রাষ্ট্রের যতগুলো বাহিনী রয়েছে, প্রত্যেকটা বাহিনীর সমন্বয়ে একটি যৌথ বাহিনী তৈরি করে পার্বত্য অঞ্চল থেকে যত অবৈধ অস্ত্র আছে, সব অবৈধ অস্ত্র বাজেয়াপ্ত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। তার পাশাপাশি আমি বলতে চাই, পার্বত্য অঞ্চল নিয়ে যে ষড়যন্ত্রের শিকড় রয়েছে, ওই শিকড় কত গভীরে আপনারা জানেন। আমাদের পার্বত্য অঞ্চলের জন্য পার্বত্য বিষয়ক একজন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, গত 20 থেকে 50 বছরের মধ্যে বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে খাগড়াছড়িতে এই পর্যন্ত যে পরিমাণ সভা সমাবেশ করতে পারেনি, এই গত এক মাসের মধ্যে তার চাইতে বড় সভা সমাবেশ করে দেখিয়েছে উপজাতীয় কিছু সন্ত্রাসী গোষ্ঠী। এগুলা কার মদদে হচ্ছে? এর ব্যর্থতার দায়ভার অবশ্যই অবশ্যই আমাদের এই যে পার্বত্য উপদেষ্টাকে নিতে হবে। অন্যথায় ওনাকে অনতিবিলম্বে স্পষ্ট করতে হবে যে উনি উপজাতীয় কোনো সন্ত্রাসী গোষ্ঠীর মদতপুষ্ট ব্যক্তি নন। উনি জেলা পরিষদ নিয়ে কি তালবাহানা করছে আপনারা সকলেই জানেন। তাই কারো নীল নকশা বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করে উদাত্ত আহ্বান জানাচ্ছি। একটা চক্র আপনাকে পশ্চিমাদের মদতপুষ্ট হিসাবে আখ্যায়িত করার চেষ্টা করছে এবং তার জন্য পার্বত্য অঞ্চলকে টার্গেট করা হয়েছে। আপনি অবশ্যই অবশ্যই সেই সুযোগ কাউকে দিবেন না। আপনি এটা স্পষ্ট করতে হবে যে আপনি পশ্চিমাদের মদতপুষ্ট কেউ নন। পাশাপাশি আমাদের কিছু গণমাধ্যম রয়েছে, যে গণমাধ্যমগুলা উপজাতীয় সন্ত্রাসী গোষ্ঠীর লালিত নারীদের দেখলে তাদের রস জড়িয়ে পড়ে।
আমি সেই সকল গণমাধ্যমগুলোকে বলতে চাই, আপনারা ন্যায়ের পক্ষে কাজ করুন। আপনি যদি সত্যের পথে কাজ করেন, আপনি যদি সত্য প্রতিষ্ঠা করতে চান, সেইখানকার আমাদের বাঙালিদের প্রতি যে অন্যায় অত্যাচার করা হচ্ছে, বাঙালিদের যে হত্যা করা হচ্ছে, বাঙালিদের যে গুম করা হচ্ছে, বাঙালিদের যে খুন করা হচ্ছে, বাঙালিদের কাছ থেকে যে প্রতিদিন চাঁদা আদায় করা হচ্ছে, এই সকল বিষয় আপনারা স্পষ্ট করে জাতির সামনে তুলে ধরুন। সর্বোপরি আজকের এই প্রোগ্রাম থেকে পার্বত্য চট্টগ্রামে অগ্নিসংযোগ, মসজিদে হামলা এবং আমার ভাই ইসমাইলকে হত্যার সুবিচার চেয়ে এবং আজকের প্রোগ্রামের সকল পার্বত্য অঞ্চল থেকে আগত সকল ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য সেখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি জনাব শেখ আহমদ রাজু ভাই, কেন্দ্রীয় সহসভাপতি, পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ।